আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মার্কেটের মধ্যে কাজ করে ডেলিভারি। তো ওই যে দেখেন 3-4টা ডেলিভারি সাত সকালবেলা। আজকে ভাই যে রকমের মানে গরম পড়তেছে, যারা বাহারাইনেতে আছেন তারা অবশ্যই জানেন। তো আমি চলে গেলাম বেশি দেরি না করে, 3টা ডেলিভারি আছে, 3টা ডেলিভারি দিয়ে আমি তাড়াতাড়ি আসতে হবে, because বাইরে এত পরিমাণ গরম ভাই, কলিজাটা একদম মানে জ্বলে গেছে আজকে, কলিজা পুড়ে গেছে গরমের তাপে ভাই। কি করব, কাজ করতে হবে ভাই। এই যে ফার্স্ট ডেলিভারিতে হচ্ছে যে 6টা পানি, তার মধ্যে আরও কিছু ভেজিটেবল আছে, যেহেতু মার্কেটের মধ্যে কাজ করে সকালবেলা শাকসবজি ভেজিটেবল এগুলা সামথিং আসে অর্ডার। ফার্স্ট ডেলিভারিতে লিফট ছিল, এই জন্য ফার্স্ট ডেলিভারি দিয়ে আসলাম। দেখছেন মানে চেহারার মধ্যে আমার একটা মানে বিলেন বিলেন কাজ করে, কি করবো, কিছু করার নাই, গরমে অবস্থা খারাপ। এক তো মানে সামান লোড করতে এক তো মানে পরিমাণ ঘাম বের হয়, আবার তার মধ্যে আবার আনলোড করতে অনেক ঝামেলা, একা কিছু করার নাই। সেকেন্ড ডেলিভারিতে চলে আসলাম। সেকেন্ড ডেলিভারিতে 2 কার্টন পানি ছিল, আর হচ্ছে যে ভেজিটেবল, আর হচ্ছে যে একটা টিস্যু বক্স। তো ফাইনালি দেখেন অবস্থা একদম আপনাদের সামনে, দেখেন চেহারা একদম মানে কি বলবো আর চোর চোর ভাব, কিছু করার না ভাই। বিদেশে কাজ করতে হবে, কাজ যদি না করেন তাহলে আপনারা মানে পয়সা আর্ন করতে পারবেন, এটা তো সবাই জানেন। তো সেকেন্ড ডেলিভারি দেওয়া শেষ। থার্ড ডেলিভারি হচ্ছে যে অনেক একটু দূরে, দেন হাইওয়েতে আমি প্রায় 10 মিনিটের মতো গাড়ি চালানো লাগে। আপনারা যারা বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, তারা অবশ্যই জানেন 10 মিনিটে কতটুকু গাড়ি চলে, 100 গাড়ি চলতেছে। অনেক দূরে যেতে হচ্ছে যে ডেলিভারিটা। তো এটার মধ্যে বেশি কিছু না, কিছু ফ্রুটস ছিল আর কিছু ব্রেড ছিল আর কি, এটা ছাড়া আর কিছু না। তো এই যে দেখেন যে এই ভিলাতে অর্ডার, ইনশাল্লাহ হবে কোনো একদিন এমন ভিলা আশা করি। এই যে আনলোড করতেছি, দেখেন যারা বাহারাইনেতে বা কোনো মিডল ইস্টে আসেন তারা অবশ্যই একটু কেয়ার করে চলবেন, কেননা এই যে এই 2 মাসটা অনেক গরম পড়বে, তরল জাতীয় খাবার খাবেন। আর বাহারাইনেতে একটা রুলস করছে অনেক সুন্দর, যে এই 12টার পরে ভিতরে মানে বাহিরে কোনো কাজ নাই, দুপুর 12টার পরে বাইরে কোনো কাজ নাই, বাইরে ধরতে পারলে জরিমানা করবে। দেন গাড়ি চালাতে চালাতে দেখি যে ভাই গাড়ির মধ্যে তেল নাই, এখন তো মাথায় মধ্যে হাত, বাইরে ভাই গাড়ি তো বন্ধ হয়ে যাবো। পরে লোকেশন দিয়ে দেখি যে ভাই আশেপাশে একটা পেট্রোল পাম্প আছে, আলহামদুলিল্লাহ দেন কলিজাতে পানি আসছে, পেট্রোল পাম্পে লয়ে গেছি। বাইরে ভাই পেট্রোল পাম্পে লয়ে গেছি, পেট্রোল ফুল করছি, আপনার 8.5 দিনার গেছে বাহারাইনেতে। 8.5 দিনার বাহারাইনে কত আসে অবশ্যই জানাবেন। দেন আসলে ভিডিওটা বেশি করতে পারি নাই, কেননা মার্কেটের সামনে চলে আসছি, এই জন্য আর ভিডিওটা করা হয় না। ভিডিওটা কেমন লাগছে আশা করি সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।